নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। মে মাসের টাকা দেওয়া নিয়ে নতুন নির্দেশিকা জারি করল নবান্ন। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়ন ঘটানোর লক্ষ্য নিয়ে দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকা করে ব্যাংকে পাচ্ছে। প্রতিনিয়ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সংখ্যা বেড়েই চলেছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কয়েক লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। তবে বন্ধুরা, সাম্প্রতিক কিছুদিন আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জালিয়াতির ঘটনা সামনে এসেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অন্যজনের অ্যাকাউন্টে চলে যাচ্ছে আরেকজনের টাকা। তাই এবার জালিয়াতি রুখতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে নতুন কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে হলে এই নির্দেশিকাগুলি মেনে চলতে হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন কি নির্দেশিকা জারি করা হলো, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল আবেদনকারী নতুন করে যুক্ত হয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের লক্ষ লক্ষ অ্যাকাউন্ট বাতিল, মে মাসের টাকা পেতে নবান্নের নতুন শর্ত। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে কি কি শর্ত মেনে চলতে হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য খারাপ খবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের লক্ষ লক্ষ অ্যাকাউন্ট বাতিল করে দিচ্ছে রাজ্য সরকার। মে মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বেশ কিছু শর্ত পূরণ করতে হবে মা বোনেদের। বন্ধুরা, দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীদের সুবিধার্থে একাধিক সরকারি প্রকল্প চালু করেছে। কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো একাধিক সরকারি প্রকল্প আছে। তবে রাজ্যের সকল প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার। প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনেরা এক হাজার এবং তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা এক হাজার দুশো টাকা করে ভাতা পেয়ে থাকেন। মে মাস থেকে লক্ষ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না।
মে মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চাইলে মা বোনেদের বেশ কয়েকটি শর্ত পূরণ করতে হবে নবান্নের। বিশেষ করে যারা পুরাতন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারী, তারা এই শর্ত না মানলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না মে মাসে। কী শর্ত পূরণ করতে হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন চালু হয় তখন প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনেরা পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির কথা মাথায় রেখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে মা বোনেদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উদ্দেশ্য হল পশ্চিমবঙ্গের মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নে সাহায্য করা। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার নির্দিষ্ট কিছু মানদণ্ড রয়েছে, সেগুলি পূর্ণ না করলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া বন্ধ করে দেবে রাজ্য সরকার। সাম্প্রতিক সময়ে রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাওয়ায় রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার ক্ষেত্রে নতুন শর্ত জারি করল। এই শর্ত পূরণ করবে যারা একমাত্র তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের তথ্য যাচাইয়ের কাজ চলছে, এখনও পর্যন্ত সেই কাজ শেষ হয়নি। সূত্র মারফত খবর অনুযায়ী মে মাসে নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার ঘোষণা করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, বন্ধুরা আপনাদের তথ্য যাচাইয়ের কাজ করছে সরকারি আধিকারিকরা। সকল মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, যে কারণে টাকা ছাড়া হচ্ছে না। তবে বন্ধুরা, জানা যাচ্ছে মে মাস থেকে নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার ঘোষণা করা হতে পারে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কারা পাবে? বন্ধুরা, সবার প্রথমে বলা হয়েছে যে সকল মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে তারা মে মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের বয়স ষাট বছর হয়ে গেছে মে মাস থেকে আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। দু নম্বরে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে সকল লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট রাখতে হবে, না হলে মে মাসে টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের ব্যাংক কেওয়াইসি আপডেট রাখতে হবে, না হলে মে মাসে টাকা ঢুকবে না। তিন নম্বরে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল আবেদনকারী ভুয়ো জাতিগত শংসাপত্র জমা দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে তাদের টাকা দেওয়া বন্ধ হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা অসৎ পথে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে সুবিধা পাচ্ছেন আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার টাকা দেওয়া বন্ধ করা হবে।
চার নম্বরে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে সকল মা বোনদের ব্যাংকে অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করা থাকতে হবে। আধার কার্ড লিঙ্ক করা না থাকলে মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে রাখতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চান, এই চারটি শর্ত আপনাদের মেনে চলতে হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।